গলা এমনভাবে টিপে ধরা হয়েছিল যেন তার চোখ থেকে রক্ত পড়ছিল, তার দুই পা দুই দিকে ছিন্ন ভিন্ন হয়ে পড়েছিল, পেলভিস ভেঙে গিয়েছে। তাহলে কতটা নৃশংসতার সাথে তাকে ধর্ষণটা করা হয় আমরা সেটা বুঝি। যে আমাদের পার্শ্ববর্তী দেশেই ভারতে কলকাতায় বিশেষ করে আরজিকর হাসপাতালে একজন চিকিৎসক 36 ঘন্টা ডিউটি করে যখন সেমিনার রুমে রেস্ট নিচ্ছিল, তখনই তাকে নৃশংসভাবে ধর্ষণ করা হয় এবং তাকে হত্যা করা হয়। এবং এই যে পুরো ইস্যুটাকে এটা সেখানকার প্রশাসন ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। প্রথমে এটাকে বলা হয় সুইসাইডাল কেস, পরবর্তীতে অনেক আন্দোলনের চাপে তারা পোস্টমর্টেম করতে বাধ্য হয় এবং পোস্টমর্টেম করার আগেও লাশটা পরিবারের কাছে হস্তান্তর করা হয়নি। পোস্টমর্টেম করার রিপোর্টে আমরা প্রায় দেখতে পাই তার শরীরে 113টা কামড়ের দাগ এবং 150 গ্রাম সিমেন একটা মেয়ের বডিতে পাওয়া গিয়েছে। এখানে স্পষ্ট যে তাকে তার গলা এমনভাবে টিপে ধরা হয়েছিল যেন তার চোখ থেকে রক্ত পড়ছিল, তার দুই পা দুই দিকে ছিন্ন ভিন্ন হয়ে পড়েছিল, পেলভিস ভেঙে গিয়েছে। তাহলে কতটা নৃশংসতার সাথে তাকে ধর্ষণটা করা হয় আমরা সেটা বুঝি। যে সে মৃত্যুর আগ পর্যন্ত সে হয়তো বা নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে, কিন্তু সেটা সে পারেনি। এবং আমরা দেখি যে একটা রাষ্ট্রযন্ত্র এই ধর্ষকদেরকে, এই যারা নাকি ধর্ষণ করছে, হত্যা করছে, তাদেরকে পাহারা দিচ্ছে, তাদেরকে তারা নিরাপত্তা দিচ্ছে। তাহলে এই যে পুরুষতন্ত্রটা, এটাকে আসলে পৃষ্ঠপোষকতা কারা করছে? করতেছে হচ্ছে এই রাষ্ট্রযন্ত্র। আমরা যদি বাংলাদেশে দেখি তাহলে তনু, মুনিয়া হত্যাকাণ্ড, এরা তো সবাই ক্ষমতার সাথে জড়িত ছিল, যার কারণেই হচ্ছে তাদের বিচারটা হয়নি। তাহলে এই ক্ষমতাতন্ত্রটাই হচ্ছে পুরুষতান্ত্রিক এবং এই ক্ষমতাতন্ত্রটাই হচ্ছে আপনার নারীদের উপরে নিপীড়নটা ডেকে আনতেছে। এবং এই ক্ষমতাতন্ত্র যতই এগেইনস্ট ডিসক্রিমিনেশন কথাটা বলুক, কিন্তু তারা আসলে সেই ডিসক্রিমিনেশনটা যে দূরীকরণের জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না। সেটা যদি আমরা বর্তমানে যে ধর্ষণগুলো হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, সেগুলো আসলে কয়টা মামলা হয়, কয়টা বিচার হয়, সেগুলো দেখলেই বা সেগুলো খতিয়ে দেখলে আমরা বুঝতে পারি যে এই বিচারগুলো কখনো হয় না। আমাদের আশেপাশে এমন অনেক মলেস্টার থাকে, ভিকটিমরা তাদের নামে যদি কথাও বলে, আমরা দেখি তাদেরকে কিভাবে স্লাট শেম করা হয়, ভিকটিম ব্লেমিং করা হয়। তাহলে কিভাবে এই ভিকটিমগুলো কথা বলবে? থানায় যদি তাদের মামলা না নেওয়া হয়, তাদেরকে যদি হেনস্থা করা হয়, তাহলে কিভাবে এই নারীগুলো নিরাপত্তা আশা করে? আমরা কিছুদিন আগেই 5ই আগস্টে একটা ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতন হলো। কিন্তু বলতে চাই, এই হাসিনা একটা ব্যক্তি, এর পতন হলে এই ফ্যাসিস্ট রেজিমটা ভেঙে পড়ে না। একইভাবে একটা রেপিস্টকে আমরা ধরে ফেললেই ঠিক এই যে ধর্ষণ কালচারটা সেটা ভেঙে পড়বে না। দরকার আমূল পরিবর্তন। সেই আমূল পরিবর্তনের জন্য প্রথমত এটাকে কারা সারা ইন্ধনটা যোগাচ্ছে, বিচারহীনতার যে সংস্কৃতি সেইটা, এদেরকে সবাইকে বিচারের আওতায় আনতে হবে। এবং নগর থেকে শুরু করে শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র সবখানেই নারীরা কিভাবে নিরাপত্তা পেতে পারে সেই বিষয়টা আমাদের এখন মনোযোগ দিয়ে দেখতে হবে এবং সেটা নিয়ে কাজ করতে হবে। নারীর রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক অধিকার যে পর্যন্ত আদায় হচ্ছে না, আমরা নারী মুক্তির কথাটা বলতে পারি না।